রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মূল্যে আবারও কিন্তু এস কে এম অনলাইন শপের পক্ষ থেকে নতুন কিছু কারচুপি বুটিক্স থ্রি পিসের কালেকশন নিয়ে চলে আসছে আপনাদের সামনে। আমার সামনে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু থ্রি পিসের কালেকশন রয়েছে। আর এই সমস্ত থ্রি পিসগুলা এতটাই গর্জিয়াসনেস এবং সবচাইতে কম দামে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখানে যে সমস্ত কালেকশনগুলো আছে আমাদের এখানে, এই সমস্ত কালেকশনগুলো আজকে আমরা আপনাদেরকে দিব মাত্র পাঁচশো টাকায় সুপার হোলসেল রেটে। এক পিসও নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। চলুন আমি এক এক করে আপনাদেরকে খুলে খুলে দেখাই। এই যে সুপ্রিয় দর্শক মূল্য, সর্বপ্রথম যে থ্রি পিসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কারচুপির মধ্যে, পিওর কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। আর এটা কিন্তু একদম ফ্রি সাইজ থাকবে। এটা শুধু জামা, হাতার কাপড় কিন্তু আলাদা পাচ্ছেন। তার মানে এই থ্রি পিসটা পাচ্ছেন সম্পূর্ণ ফোর পিসের একটি কালেকশন। দেখেন গলার কাজটা কি মাশাআল্লাহ, গলার এখানে সুন্দর যেমন কাজটা আছে, পুরো বডিতে প্রিন্টটা একদম দেখার মতো একটা প্রিন্ট, নজর কাড়া একটা প্রিন্ট পাচ্ছেন, সুন্দর পিওর কটনের মধ্যে রং কস গ্যারান্টি সম্পূর্ণ। এই সমস্ত ফোর পিসের কালেকশন, যেহেতু হাতার কাপড়টা আলাদা আমরা ফোর পিস বলতে পারি। এই যে সালোয়ারটা দেখেন, সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার পাচ্ছে না, অনেক কোয়ালিটি সম্পন্ন। এই যে হাতার কাপড়টা সম্পূর্ণ আলাদা পাচ্ছেন, যার কারণে কিন্তু আমরা ফোর পিস বলতে পারতেছি। এটা কিন্তু হাতাতে আবার সুন্দরভাবে আপনার ই দেওয়া আছে, প্রিন্ট দেওয়া আছে। এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলা, ওড়নাটা ওড়নাটা দেখায় দেই। দেখেন ওড়নাটা কতটা বড়, কতটা সম্পূর্ণ পাঁচ হাত বললে ভুল হবে না। দেখেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের। সেই সাথে কিন্তু প্রত্যেকটা ওড়নাতে আবার সুন্দর করে টার্সেল পেয়ে যাচ্ছেন আপনারা। টার্সেলটা থাকলে কিন্তু ওড়নার সৌন্দর্য অনেক গুণে বৃদ্ধি পায়। যদিও টার্সেলের মূল্য খুবই কম, বাট এটা কিন্তু সৌন্দর্যের দিক দিয়ে বর্ধিত করে। এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। হ্যাঁ সুপ্রিয় দর্শক মূল্যে মাত্র পাঁচশো টাকার বিনিময়ে আপনারা কিন্তু এই অসম্ভব সুন্দর সুন্দর কারচুপি থ্রি পিসের কালেকশনগুলো নিতে পারবেন। অনেকে বুটিকের বুটিক্সের থ্রি পিস বলে। দেখেন প্রিন্টের কোয়ালিটিগুলো কতটা সুন্দর। হ্যাঁ কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন থাকবে, পিওর কটন, গরমের মধ্যে পরেও যেমন আরাম পাবেন, দেখতেও সুন্দর লাগবে। আর একদম নতুন নতুন ডিজাইনের মধ্যে থাকছে। এই যে সালোয়ারটা দেখেন মাশাআল্লাহ কতটা কোয়ালিটি সম্পন্ন, প্রিন্টটা দেখলেই কিন্তু মন ভরে যাবে। হাতার কাপড়টা পাচ্ছেন সম্পূর্ণ আলাদাভাবে, আর ওড়নাটা পাচ্ছেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, সেই সাথে কিন্তু টার্সেল লাগানো। প্রত্যেকটা ডিজাইনটা কি, এই সমস্ত থ্রি পিসগুলো কিন্তু খুচরা আট নয়শো টাকা দাম দর করে কিনতে হয়। আমি আবারও বলি, এই সমস্ত থ্রি পিসগুলো দাম দর করে কিন্তু আপনাদেরকে আটশো টাকা নয়শো টাকা দিয়ে কিনতে হবে। বাট আমরা যেহেতু হোলসেলে বিক্রি করে আমাদের কাছে পাচ্ছেন অনলি মাত্র পাঁচশো টাকায়। হ্যাঁ সুপ্রিয় দর্শক মূল্যে মাত্র পাঁচশো টাকায় এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো নিতে পারবেন। এই থ্রি পিসের আরেকটা নাম আছে, অনেকে বলে থাকে এটা নাকি টিকটক থ্রি পিস। সুপ্রিয় দর্শক মূল্যে দেখেন থ্রি পিসের কোয়ালিটিটা, রংটা দেখেন মাশাআল্লাহ, ডিজাইনগুলো কি, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা পাঁচটা করে কালার পাবেন। আমি যে সমস্ত ডিজাইনগুলো দেখাচ্ছি দেখেন প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু পাঁচটি করে কালার থাকছে। আপনার যে যার যে কালারটা পছন্দ হবে আপনারা নিতে পারবেন। দেখেন সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালারের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে এই সমস্ত ড্রেসগুলো গরমের মধ্যে পরে আরামদায়ক কাপড়ের মধ্যে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, পাঁচশো টাকার বিনিময়ে আমরা আপনাদেরকে কতটা সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন ড্রেসগুলো দিচ্ছি। অনেক মা বোনরা আছেন এসে দাম দর করেন, আমাদের মনে চায় কি যে পাঁচশো টাকায় এত সুন্দর একটা থ্রি পিস দিচ্ছি, তারা বলে আমরা নাকি চারশো টাকা করে বাইরের থেকে কিনি। তাহলে চারশো টাকা করে যদি বাইরের থেকে কেনে, তারা আসলে কি কেনে আমার বুঝে আসে না। কেননা আমরা এই সমস্ত থ্রি পিসের উপর লাভ খুবই সীমিত করি, পঞ্চাশ টাকার উপরে আমাদের এখানে কিন্তু কোনো থ্রি পিসেই আমরা লাভ করি না, সেটা যত দামি থ্রি পিসই হোক না কেন। দেখেন কতটা কোয়ালিটি সম্পন্ন থ্রি পিসের কালেকশন, বাট তারা বলে চারশো টাকা করে তারা বাইরের থেকে কিনে, সাড়ে তিনশো টাকা করে কেনে। মানে না নেওয়ার ধান্দা যাদের থাকবে, আপনি দেখবেন দশটা দেখবেন বিশটা দেখবেন, আমার কোনো আপত্তি নাই, বাট দাম নিয়ে কোনো সময় কথা হবে না। পাঁচশো মানে পাঁচশোই। আমরা কাস্টমারদেরকে বলি, যখন তারা বলে ভাই দাম কত, বলে পাঁচশো টাকা, উনি দশ বারোটা দেখার পর কয় কম হবে না, এ না হবে না, পাঁচশো টাকায় লাগবে। উনি বলে তিনশো টাকা দিবেন, তার মানে ওনার নেওয়ার নিয়ত নাই, একটা কিছু বলে চলে যাবে। ভাই আপনি চলে যাবেন, এমনি চলে যান, আপনার দাম বলে হুদাই হুদাই আমাদেরকে রাগানোর দরকার নাই। আপনি দশটা দেখছেন বিশটা দেখছেন, বলবেন যে ভাই আমি দেখার জন্য আসছি, দেখছি চলে যাই। পাঁচশো টাকার জিনিস আমার কেনা থাকে সাড়ে চারশো টাকা, উনি বলে তিনশো টাকা দিবেন। এরকম অনেক স্যাঁচরামো মহিলারা আছেন, তারা দূরে থাকবেন আমাদের সব থেকে। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। ভালো লাগলে নেবেন, না লাগলে চলে যাবেন, সমস্যা নাই। দেখেন সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি কত, মাত্র পাঁচশো টাকায়। গলার কাজটা দেখেন সুন্দর, দেখেন অনেক সুন্দর। কালকে এক আপা আসছিল আমাদের শোরুমে, এসে উনি টু পিস কিনতে আসছে, টু পিস দেখাইছি, সবচাইতে ভিআইপি কালামকারী যে টু পিসের কালেকশনগুলো আছে আমরা হোলসেল রেটে তিনশো সত্তর করে দিচ্ছি। তিনি বলে যে আড়াইশো টাকায় দিবেন, আড়াইশো টাকা হলে দেন নিয়ে যাই। আমি বললাম যে আপা গস কাপড় কত করে কেনেন? কয় যা কিনে কিনে, আপনার পুষাইলে দেন, না পুষাইলে নাই। বিশ্বাস করেন একটা টু পিসে থ্রি পিসে গস কাপড় থাকে টোটাল, টু পিসে থাকে হচ্ছে পাঁচ গজে পৌনে ছয় গজ, মানে তিন গজ সোয়া তিন গজের বডি থাকে আর আড়াই হাতের ওড়না থাকে, আড়াই গজের ওড়না থাকে। তাইলে হচ্ছে টোটাল পাঁচ গজ সোয়া পাঁচ গজ, সোয়া পাঁচ গজ কাপড় উনি দুইশো টাকাতে কিনতে চায়। দেখেন যেখানে এক গজ কাপড় কিনে সত্তর আশি টাকা, উনি পাঁচ গজের উপরে কাপড় কিনবে মাত্র দুইশো টাকায়। মানে বলার ধরনটা এরকম থাকে, ভাই দিলে দেন, না দিলে চলে গেলাম। কিন্তু তার আগে এই কথাটা যদি প্রথমে বলতো তাইলে কিন্তু আমরা দেখাই না। উনি আগে দশ পনেরোটা ছাড়ায় দেখে, তারপরে এমন একটা ভাব করে মনে হয় উনি দোকানে সবকিছু নিয়ে নিবে, কিন্তু একটাও না নিয়ে যখন চলে যায় তখন আমাদের কাছে খুবই কষ্ট লাগে বিষয়গুলা।
এই যে দেখেন মাত্র পাঁচশো টাকা। দশ টাকা বিশ টাকা লাভের জন্য যে এত পরিমাণ কষ্ট করা লাগে যা কল্পনার বাইরে। যা হোক, তারপর আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহর শুক্রিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে ব্যবসা করার মতো তৌফিক দিছেন এবং সুন্দর সুন্দর কালেকশন আপনাদের জন্য উপহার দেওয়ার জন্য তৌফিক দিচ্ছেন। আসলে সব কাস্টমারই খারাপ না, অনেক ভালো কাস্টমারও থাকে এর ভেতরে, যারা জানে যে এখানে দাম দর হয় না। আমরা সাইনবোর্ড টানাই দিছি, এটা পাইকারি দোকান, এখানে দাম দর করা হয় না। তারপরও অনেকে আসে, ভাই আমি পাঁচটা নেব দশটা নেব, তারপরে যখন বলি যে ঠিক আছে এই রেট রাখবো, উনি কয় একটা নিয়ে নিয়ে আপাতত পরে এসে দেখবো না। মানে কাস্টমার চালাকি করে, ঠিক আছে। যারা এই সমস্ত চালাকি করতে চান তাদেরকে এখনই বলে দিই, এক পিস নিলেও যে রেট, একশো পিস নিলেও সেম রেটে আসবে। আপনি নিলে নেবেন, না নিলে নাই। এই যে দেখেন ডিজাইনগুলো কি মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। জাস্ট শুধু আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেই কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। হ্যাঁ দেখেন এইটা একটা ডিজাইন দেখালাম, এই যে ডিজাইনের শেষ নাই, অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো টাকায়। যার যেই কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আমাদের শপের ঠিকানা আমি আবারও বলে দিই, এই যে এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা স্ট্যান্ডার্ড ডিজাইন। আমাদের শপের ঠিকানা হচ্ছে পাবনা শহরের মধ্যে লোহাপট্টি বা ভাঙড়িপট্টি বলে, সেই ভাঙড়িপট্টির ভেতরে দশতলা বিল্ডিং একটাই আছে। আমি আবারও বলি, পাবনাতে দশতলা বিল্ডিং হাতে গুনে কয়েকটা আছে। সেই দশতলা বিল্ডিং পাবনা শহরের মধ্যে যে লোহাপট্টি, লোহাপট্টির ভেতরে একটাই আছে এম এম টাওয়ার নামে। সেই দশতলা বিল্ডিংয়েরই দ্বিতীয় তলায় আমাদের এস কে এম অনলাইন শপ। অথবা যারা পাবনা শহরের দই বাজার চেনেন, দই বাজারের এখানে বিখ্যাত একটি শোরুম আছে জনি স্টোর নামে, সেই জনি স্টোরের ঠিক পেছনেই দশতলা বিল্ডিং এম এম টাওয়ার, সেটারই দ্বিতীয় তলায় আমাদের এস কে এম অনলাইন শপ। তারপরেও যারা চিনতে পারেন না, আমরা কিন্তু ভিডিওর স্ক্রিনে আমাদের দুইটা মোবাইল নাম্বার বা তিনটা মোবাইল নাম্বার দিয়ে দেই, আপনারা কিন্তু মোবাইল নাম্বার নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আসবেন। এখন পর্যন্ত দুই বছর হয়ে যাচ্ছে আমাদের শোরুম, এখনো অনেক মা বোনরা এসে বলে ভাই আপনার ভিডিও প্রতিদিন দেখি কিন্তু কোনোদিন আসা হয় নাই, শহরে প্রতিনিয়তই আসে আপনার দোকান খুঁজে পায় নাই। আফসোস যে পাবনার মধ্যে থাকেন অথচ এখনো আমাদের শোরুম খুঁজে পান না। আমরা বারবার একই ঠিকানা বলে দেই, লোহাপট্টি বা ভাঙড়িপট্টি একটাই আছে, সেই ভাঙড়িপট্টির ভেতরেও দশতলা বিল্ডিংও একটাই আছে, সেই বিল্ডিংয়েরই দ্বিতীয় তলায় এস কে এম অনলাইন শপ। এর থেকে খোলামেলাভাবে আর বলা সম্ভব না। এই যে সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশন, কালার ডিজাইনগুলো দেখিয়ে দিলাম, প্রত্যেকটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। এই সমস্ত থ্রি পিসগুলোকে কারচুপি বলে, কেউ বুটিক্সের থ্রি পিস বলে, কেউ স্ক্রিন প্রিন্টের থ্রি পিস বলে, কেউ টিকটক থ্রি পিস বলে, কেউ দিল্লি বুটিক্স বলে, যে যাই বলুক না কেন এক কথায় সুতার থ্রি পিস। এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন এবং নিত্য নতুন কালেকশন পেতে আমাদের পেজটিকে লাইক ফলো দিয়ে রাখবেন। ভুল ভ্রান্তি থাকলে ক্ষমা করে দিবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।